আজকে কাজী নজরুল ইসলাম হলে প্রায় একুশ বোতল মদ উদ্ধার করা হয়েছে, যেগুলো বিদেশি মদ। এই যে এত বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়েছে একটা রুম থেকে, তো আমাদের এখানে কনসার্ন বা আশঙ্কা জায়গায় যে আরো ক্যাম্পাসের আরো জায়গায় বা আরো বিভিন্ন জায়গায় মানে মদের ব্যাপকতা বা হচ্ছে যে পরিমাণে বাড়ছে সেটা অবশ্যই চিন্তার বিষয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আরো কঠোর হতে বলবো যেন এই যারা মাদকের বিজনেস করে, মাদক সাপ্লাই করে এবং যারা মাদক সেবন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদও সজাগ আছে, বিভিন্ন হল সংসদও সজাগ আছে যে কোথাও মাদক সেবন চলছে কিনা। আসলে এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরো কঠোর হতে হবে, ওর বিরুদ্ধে ছাত্র শৃঙ্খলা বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
আজকে যেহেতু এখানে সে এইভাবে অপকর্ম করে ধরা পড়েছে, আমি জানার পরে তার কাছ থেকে চাবি নিয়ে ওই রুমে আমি গিয়েছি। আমার সাথে সাংবাদিকরাও ছিল। আসলে রুমে কিছুই নাই, মানে সে যে ওই রুমে থাকতো না, একশো উনচল্লিশ বাই এ রুমে শুধু দুটো খাট আছে আর তেমন ময়লা আবর্জনা ছাড়া আর কিছু ছিল না। তো যাই হোক, এর আগেও আমাদের মীর মোশাররফ হোসেন হলে মাদক সহ যারা ধরা পড়েছে এবং সেবনরত অবস্থায় আমি একজনকে পেয়েছিলাম, তাকে ইনস্ট্যান্ট হল থেকে বহিষ্কার করেছি।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
এবং এর বিষয়েও যেহেতু একটা বড় ধরনের এই ধরনের অপরাধ, একটা বড় ধরনের অপরাধ, সে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ ধরা পড়েছে এবং আমাদের হলে হল সংসদ সহ আমরা হল প্রশাসন সবাই এ বিষয়ে পরিপূর্ণ একমত যে মাদকের বিষয়ে আমরা জিরো জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। তো আমরা হল থেকে তাকে স্থায়ীভাবে, যেহেতু এখন রাত্র, আমরা আগামীকাল সিদ্ধান্ত জানিয়ে দিব, তাকে হল থেকে স্থায়ী বহিষ্কার করে দিব।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলের সাতশো তেইশ নম্বর রুম থেকে আমাদের কোনো এক শিক্ষার্থী, যদিও আমাদের হলের স্টুডেন্ট না, সে মীর মোশাররফ হলের স্টুডেন্ট, তো রুম থেকে আমরা বিশ বোতল মদ উদ্ধার করেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তাকে হস্তান্তর করব। একটা সুপারিশ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে করব, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে শৃঙ্খলা বিধি আছে সেই শৃঙ্খলা বিধি অনুযায়ী আমার পক্ষ থেকে একটা সুপারিশ করব। আর এখানে মীর মোশাররফ হোসেন হলের যে প্রভোস্ট মহোদয় আছেন উনি এখানে আসেন, উনি ইতিমধ্যে আমাকে অবগত করেছেন যে উনি ওনার হল থেকে অলরেডি তাকে স্থায়ী বহিষ্কার করেছেন। তো এখন এই মুহূর্তে আমরা তাকে প্রক্টর অফিসে নিয়ে যাচ্ছি। আমাদের প্রক্টর মহোদয় এর সাথে কথা বলে উনি একটা সিদ্ধান্ত দিবেন যে আমরা তার বিরুদ্ধে আসলে কি অ্যাকশন নিতে পারি পরবর্তীতে।